দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি লাইভ ক্লাসে আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ক্রিয়া। আপনারা নিশ্চয়ই জানেন আরবি ভাষায় পদ হচ্ছে তিন প্রকার: বিশেষ্য, বিশেষ্য, ক্রিয়া এবং অব্যয়। আমরা বিশেষ্যের একটি পাঠ সর্বনাম বিষয়ে আলোচনা করেছি এবং আমরা নানুর ভাষার মাধ্যমে আপনারা নিশ্চয়ই আহ চোদ্দটি যে ফর্ম আছে, রূপ আছে, সেগুলি আপনারা মনে রাখছেন। আমরা জানি এখানে হলো না, আমরা যখন সর্বনাম শিখেছি গত দুইটা ক্লাসে, সেগুলো ছিল সংযুক্ত সর্বনাম এবং বিযুক্ত সর্বনাম। বিযুক্ত মানে স্বাধীন সর্বনাম এবং ওটা হলো কর্তাবাচ্য সর্বনাম, অর্থাৎ হুয়া, হুমা, হুম। তারপরে এইগুলো যে চোদ্দটি আছে সেগুলি আপনার নিশ্চয়ই মনে আছে এবং আপনারা মুখস্থ করে ফেলেছেন। হিয়া, আন্তা, আন্তি, আর তারপরে হচ্ছে এখানে নাহা, আনা, নাহনু, নানুর ক্ষেত্রে নানু, নাহানু। আর আমরা জানি মার মার জন্য পরিবর্তন হয় না, অর্থাৎ এটা যদি পুরুষবাচক হয়, এটা যদি স্ত্রীবাচক হয়, এই পুরো হুমা, এটাও হুমা, এটা আবার আন্তুমা, এটা আন্তুমা। আর এখানে হচ্ছে হলো আহ হুম, এটা হলো হুন্না, তারপরে হলো আন্তুমা, আন্তুন্না, নিচেটা না নাহানু। এটা হলো যেগুলি আমরা শিখেছি আগে, সেগুলো একটু চর্চা করছেন। এবং আপনারা জানেন গত ক্লাসে আমি শিখিয়েছি তোমার, আমার, তোমাদের, এইগুলি। তার মানে ওই ওই যেগুলি গত ক্লাসে শেখানো হচ্ছে সেগুলি হচ্ছে সংযুক্ত সর্বনাম, অর্থাৎ কোনো একটা ক্রিয়ার সাথে সংযুক্ত হতে হয় এবং হয়ে সে আমার, তোমার এগুলো প্রকাশ করে। যেমন রাব্বানা মানে আমাদের রব, তারপর রাব্বি মানে আমার রব, আমার ইয়া, আমরা জানি ইয়া মানে হলো আমি বা আমার, ইয়া মানে হলো আমার রব। আর এখানে দেখেন তোমার আন্তা, আন্তা হয়ে যাচ্ছে কা, ইন্না কা, এই যে কা হয়ে যাচ্ছে ইনতা কি, এগুলা এগুলো আপনারা মনে রাখছেন। এখন আমরা আসবো আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যেটা আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে আপনার না ক্রিয়া। আচ্ছা, ক্রিয়াটা কি আমরা এটা বোঝার চেষ্টা করি। এ আগের ক্লাস থেকে এটা একটু ভিন্ন, তবুও এটা সর্বনামের সাথে মিল আছে। আপনার নিশ্চয়ই আমি আগেই বলেছি যে এটি অনেকটা সর্বনামের সাথে মিল থাকাতে ক্রিয়া, আমি প্রথমে সর্বনাম শিখানো হয়েছে। এখন দেখেন এখানে আহ ক্রিয়া যেটাকে আল দমির বলে, আমরা মনে রাখবেন দমির মানে হচ্ছে ক্রিয়া। ফেলের আহ দুইটা প্রকাশ আছে, একটা হচ্ছে অতীতকাল আর একটা হচ্ছে বর্তমান ও ভবিষ্যৎকাল। আল মুদারি, দমির আর মুদারি। আচ্ছা, আরবি নামটা যদি আপনার মনে নাও রাখেন, যেহেতু এটা খুবই সংক্ষিপ্ত একটা বেসিক ক্লাস হচ্ছে, আপনার মনে রাখবেন অতীতকাল আর একটা একটা ক্রিয়াগুলি একটা অতীতকাল থাকে, আর একটা বর্তমান ভবিষ্যৎকাল থাকে। ক্রিয়া হওয়ার জন্য আপনার ক্রিয়া সংগঠিত হওয়ার জন্য দুইটি বিষয় দরকার হয়। একটা হলো সময়, অর্থাৎ সময় ছাড়া কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কাজ করলো বা কতটুকু করলো, সময়টা দরকার। আরেকটা হয় একদম কর্তা লাগে, ফাইল অর্থাৎ যিনি কর্তা, তিনি কর্তা ছাড়া ক্রিয়া সম্পন্ন হয় না। তাহলে যদি কর্তা সম্পন্ন হওয়া লাগে, তার মানে আমরা এখানে এক বচন, দুই বচন, তিন বচন কর্তা আসতেছে, কর্তা আবার স্ত্রী। তারপরও আমি করি, তুমি করো, সে করে, অর্থাৎ পার্সন আসতেছে, যার ফলে আমরা নানুর বাসাটা ব্যবহার করতে পারছি। নানুর বাসা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে যে, যে সময় আমরা যেভাবে ক্রিয়া আপনারা সর্বনাম মনে রাখছেন, ঠিক একইভাবে আপনারা ক্রিয়াগুলো মনে রাখতে পারবেন এবং প্রত্যেকটা অংশ আপনারা ক্রিয়া হিসাবে মনে রাখবেন। ক্রিয়ার কোন রূপ কিভাবে আসছে এটি হলে আপনারা নানুর বাসার রুম হিসাবে চোখের পলকে আপনারা বুঝতে পারবেন। এখন আমরা আসি নানুর বাসায়। আমরা নানুর বাসা দিয়ে আমরা যদি মনে রাখি, তাহলে মনে রাখতে হবে নানুর যে বড় নাতনি আছে সেটা হচ্ছে বংশের প্রদীপ, সে হচ্ছে একদম উপরে থাকে। হুয়া, হুয়ার প্রপোজিশন আপনারা জানা আছে। তাহলে হুয়া হচ্ছে হলো সে নানুর আহ ক্রিয়ার মূল। আর ক্রিয়াটা কি? ক্রিয়া হচ্ছে সাধারণত তিন বর্ণের, তিন বর্ণের হয়ে থাকে, অর্থাৎ আরবি ভাষা তিনটা বর্ণ যখন একত্রিত হয় এবং তার উপরে যখন কোনো আপনার আহ ই দেওয়া হয়, জবর দেওয়া হয়, তখন আপনি সাথে সাথে বুঝতে পারবেন এটা হচ্ছে হলো একটা ক্রিয়া। যে কোনো বর্ণ দা খালা, এটা একটি ক্রিয়া, যেহেতু এটার প্রথম বর্ণ এবং শেষ বর্ণে অবশ্যই জবর হবে এবং মাঝখানের বর্ণ, যে তিন বর্ণের মাঝখানের বর্ণের শেষের মাঝখানের বর্ণের জের জবর পেশ দুইটা হইতে পারে। যেমন কাবুরা মানে সে বড় ছিল। আর আরবি ভাষা সাধারণত তিন বর্ণ অথবা চার বর্ণ হয়ে থাকে। চার বর্ণগুলা যেমন জুল জিলা, তারপরে হলো আহ ওয়াসওয়াসা, এগুলি আপনারা চার বর্ণ খুব কম থাকে, মাত্র ফাইভ পার্সেন্ট মতো হইতে পারে। ওরা নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার তিন বর্ণের মানে যেটা সুলাসি ক্রিয়া বলা হয়। আচ্ছা, সুলাসি মানে তিন বর্ণের ক্রিয়াকে আমরা শিখবো এবং আহ এই তিন বর্ণের ক্রিয়ার বিভিন্ন রূপান্তর আমরা মনে রাখবো। বর্তমানকালে কিরকম হয়, ভবিষ্যৎকালে কেমন হয়, আমি করলে কেমন হয়। আপনারা যদি চোদ্দটি ফর্মে একটি ফর্ম মুখস্থ করেন, তাহলে কিন্তু দুনিয়ার যত ক্রিয়া আছে আপনারা ওই ওই নানুর বাসার মাধ্যমে আপনি মনে রাখতে পারবেন। এই জন্যে নানুর বাসা শেখানো হয়েছিল। আসুন আমরা নানুর বাসাতে আবার ফিরে যাই। আমরা নানুর বাসাতে গেলে আমার আমাদের গল্পটা মনে মনে রাখতে সুবিধা হবে। আপনি দেখেন এখানে নানুর বাসাতে এই যে আপনার উম এই নানুর বাসার পুরো চিত্রটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে নানুর বাসার এই যে চারতলা হিয়া আপা থাকে, আমরা তো জানি উপরটা উপরে যে থাকে সে হলো হুয়া। হুয়ার ক্রিয়া হচ্ছে কাতাবা, তিনটা জবর অথবা মাঝখানের বর্ণে যে অথবা পেশ হতে পারে, কাবুরা হতে পারে, কিন্তু যখনই দেখবেন তিনটা বর্ণ জবর আছে তা বুঝতে পারেন এটা ক্রিয়া। এখন একদিন হিয়া আপা, আমাদের হিয়া আপা মানে হুয়া অথবা হা, যেটা সাধারণ হা মানে হলো তার, সি হার যেটা বোঝাচ্ছে সেটা হলো হা হিসেবে ব্যবহার হয় আর আরবি ভাষায়, যে আপনারা আগের ক্লাসে অবশ্যই বুঝেছেন। হিয়া আপা একদিন করলেন কি, উনি তেলে তালের পিঠা খেতে চাইলেন। তালের পিঠা এই এখান থেকে শুরু হলো তালের পিঠা খাওয়া। তালের পিঠা উনি তখন করলেন কি, তার বাবা মামাকে বললেন, বাবা আমি তালের পিঠা খেতে চাই। তালের পিঠা এখন মামা চিন্তা করলেন তালের পিঠা খেতে গেলে নিশ্চয়ই ভালো হবে যদি তিলের তেল পাওয়া যায়। তখন উনি তিলের তেল আনার জন্য আমার খালাকে বললেন। খালার নিচে থাকে আমি, আমাকে যখন বলল তখন আমি ব্যস্ত মানুষ, আমি তখন খালার কথা শুনলাম না, অর্থাৎ আমি কানে তুলা দিয়ে রাখলাম। তাহলে আমি দিলাম তুলা। এখন খালা তখন যে নানুকে যখন বলল, নানু বলল কি না এখানে তেলের পিঠা বা পে পিঠা বানানোর দরকার নেই, এত লোক সামাল দেওয়া যাবে না, এত উনি পিঠা পিঠা খাওয়া বন্ধ করে দিলেন, মানে পিঠা খাওয়া হলো না। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা এখন আমাদের সেই গল্পে ফিরে যে আমরা এটাকে সংক্ষিপ্ত করি, আমাদের এই ঘটনার থেকে আমরা কি পেলাম? ঘটনা থেকে পেলাম, আমরা দেখেন ঘটনা থেকে পাচ্ছি পাচ্ছি যে মূল ক্রিয়া আমরা সবসময় মনে রাখবো, আরবি ভাষার মূল ক্রিয়া হচ্ছে অতীতকাল, সিঙ্গুলার এবং আপনার পুলিঙ্গ, অর্থাৎ হুয়া যেটা আছে সেটা হলো সেখান থেকে ক্রিয়া মূল, ক্রিয়া মূল সেখান সেটাই হলো ক্রিয়ামূল। এখন যেটা সেটা যদি হিয়া আপার কাছে আসে, হিয়া আপা কিয়া পিঠা পিঠা খেতে পারেন নাই, তাই এখানে আমরা একটা জজম দিব, অর্থাৎ শূন্য, শূন্য আপনি জানেন, তাহলে কি হচ্ছে কাতাবাত, ত তা তর উপর একটা শূন্য দিলে হবে কাতাবাত। তারপরে তাল খেতে চেয়েছিলেন মামা, তাই হবে কাতাব তাল, তালের তা, অথবা আন্তার তা, যেটাই মনে রাখেন। তত তারপরে থাকে হচ্ছে হলো আপনার কাতাপ্তি, কাতাপ্তি, কাতাপ্তি মানে হচ্ছে হলো তিলের তেল, কাতাপ্তি। তারপর আমার কাছে যেহেতু আসছিল, আমি দিছিলাম গানে তুলা, তাই আমি আমার তবে তু কাতাব তু, আর নানু সবসময় না, কাতাব না, অর্থাৎ কাতাব না। কাতাবা মানে যদি লেখা হয় তাহলে সে লিখেছিল, মানে হি রোড, she রোড, তারপরে হচ্ছে হলো you wrote, you N স্ত্রী বাতে সে, সে লেখে, she wrote, I wrote, কাতাব তু, তারপর আমরা লিখেছিলাম উই রোড, মানে আমরা লিখেছি। অবশ্যই মনে রাখবেন আরবি ভাষায় একটা শব্দ দিয়ে বাক্য হয়ে যায়। যদি কাতাবা থাকে তাহলে সেখানে হুয়া কাতাবা লেখার দরকার নাই, কাতাবার ভিতরেই ওইটার কর্তা রয়ে গেছে, অর্থাৎ একটা শব্দ দিয়ে তার কর্তাকেও বোঝায় এবং সে কি কাজ করছে সেটাও বোঝায়। তাহলে খুব সহজ, আপনারা তাহলে এইটা যদি মুখস্থ করেন, মুখস্থ মানে আপনার ঘটনা যদি মনে রাখেন তাহলে হচ্ছে শূন্য তা তি তু না, তা তি তু না, এইভাবে মনে রাখেন। তারপরে এখন আমরা দেখি চোদ্দটি ফর্ম যদি কাতাবা হয়ে থাকে, দেখেন কি সুন্দর হচ্ছে, কাতাবা, কাতাবা, এখানে একটা দুই বচনের ক্ষেত্রে এখানে হুমা হবে না, এখানে একটা জবর হবে, তাহলে কাতাবা। তারপর হচ্ছে কাতাবু, ওয়াও আলিফ হবে, কাতাবু তারা লিখেছিল। তারপরে হচ্ছে হলো এখানে যেহেতু she রোড, সেখানে হচ্ছে কাতাবাত, এখানে জজম আছে, তাহলে কাতাব কাতাবাতা, কাতাবাতা হয়ে যাচ্ছে। এখানে তার উপরে একটা, এই উপরে এটা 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 আপনার একটা আলিফ দিয়ে একটা টান টান দেওয়া হচ্ছে। তাহলে তারা দুজন লিখেছিল কাতাব কাতাবাতা, কাতাবাতা, তার উপরে একটা আলিফ দিতে হচ্ছে, এটার উপরে একটা আলিফ দিতে হচ্ছে। আর এটা হুন্না সাথে মিল রেখে এটা কাতাব না, কাতাব না হয়ে যাচ্ছে, মানে তারা লিখেছিল। তারপরে না মামা কাতাবতা, তারপরে কাতাবতুম, আমরা জানি কা আন্তুমের কাতাবতুম, আন্তুমের সাথে মিল আছে। তবে সরি কাতাবতুমা, এটা দুইজনের ক্ষেত্রে কাতাবতুমা, আর আন্তুমের ক্ষেত্রে হচ্ছে কাতাবতুম। তার মানে আপনার আন্তুমার ওটা মনে রাখলে হবে। তারপর আন্তির কাতাবতীর হয়ে যাচ্ছে, অথবা তিলের তেল আন্তি, এইভাবে মনে রাখতে পারেন। তারপরে কাতাবতুমায় মা, মার কাছে দুইটা সমান হচ্ছে, কাতাবতুমা হয়ে যাচ্ছে মার কাছে ছেলে মেয়ে দুইটাই সমান, তাই কাতাবতুমা। আর হুন কাতাব আন্তুন্না, ওইটা ওইটা হয়ে যাচ্ছে যে কাতাবতুন্না, কাতাবতুন্না হয়ে যাচ্ছে। তারপরে কাতাবতু কাতাবনা, অর্থাৎ আমরা অনেকে লিখেছিলাম। এটা যদি আমি যদি চেঞ্জ করে দিই, আমি যদি অন্য একটি ক্রিয়া নিই, যেমন দাখালা, তাহলে স্বাভাবিকভাবে হবে দাখাল, দাখালা, দাখালা আর দাখালা, এখানে আলিফ যোগ হবে, দাখালু, ওয়াও নুন হচ্ছে, ওয়াও দিয়ে একটা আলিফ, ওয়াও দিয়ে একটা আলিফ হচ্ছে, ওয়া কা নুন নাই, সরি, এটা হলো প্রেজেন্ট ফর্মে আছে, এটা আমরা পাস্ট টেন্সের আজকে পুরাটাই আলোচনা হচ্ছে অতীতকালের ক্রিয়া নিয়ে, তাই কাতাবু থাকতেছে। তার এইগুলো আপনি যদি এটা মনে রাখতে পারেন তাহলে আপনার আহ যে কোনো ক্রিয়ায় আপনি মনে রাখতে পারবেন। আজকে আমি এই আপনি প্রথমে গল্পটি বললাম, আজকে এটা মনে রাখার চেষ্টা করেন, সেটা হলো কাতাবা, কাতাবাত, কাতাবতা, কাতাবতি, কাতাবতু, কাতাবনা। কেন এইগুলো সব কিন্তু অতীতকালে। সাধারণত আমরা সে লেখে বা লেখাকে সে লেখে এইভাবে লেখা হয়, আসলে সে লেখে না। যদি ক্রিয়ামূল হিসেবে ধরা হয় তাহলে আপনার সে লিখেছিল, সে লিখেছিল বলতে হবে, কেন ক্রিয়ামূল সবসময় অতীতকালেরই হয়ে থাকে। তাহলে আজকে গল্পটা মনে রেখে আপনারা এটা অনুশীলন করবেন, মনে রাখবেন। আগামী ক্লাসে আমরা এইটা পুরাটা নিয়ে আবার আলোচনা করব, সেই সাথে আপনাদের কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করব, যাতে উদাহরণ দেখে দেখে আপনারা এগুলো মনে রাখতে পারেন। তাহলে আগামী ক্লাস পর্যন্ত, অর্থাৎ মঙ্গলবার দিন আমাদের ক্লাস হবে, আর কালকে বন্ধ থাকছে, আবার বৃহস্পতিবারে হবে। এবং আশা করি আপনারা এই গল্পটি মনে রাখবেন এবং ক্রিয়া আরবি ক্রিয়াটি, আরবি যে ক্রিয়ার যে চোদ্দটি ফর্ম আছে এই গল্পে গল্পে মনে রাখার চেষ্টা করবেন, এবং একটি ফর্ম মনে রাখতে সারা দুনিয়ার সমস্ত ক্রিয়ায় আপনি মনে রাখতে পারবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে ইনশাআল্লাহ মঙ্গলবার দিন। সবাই এই বলে আমি শেষ করছি, ধন্যবাদ।